আমাদের এলাকায় ইমাম সাহেব যখন দোয়া করেন তখন বলেন, হে আল্লাহ আমাদের সবটুকু সোনার মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দাও। এইসব কতটুকু শরীয়ত সম্মত জানতে চাই। এইসব কথাগুলি বিদাতি কথা, বিদাতি কথা। এবং এইসব বক্তারা বা এইসব সমাজে যাদেরকে আলেম সমাজ বলছেন,
আমার একটি প্রশ্ন, হে আল্লাহ আপনার হাবিবের ওসিলায় আমাদেরকে আপনি মাফ করে দিন, এটা বেদাতি দোয়া, এটা হলো বাতিল আকীদার দোয়া। সহিহ আকীদার থেকে যেই দোয়াটা আপনি কারেকশন করবেন, হে আল্লাহ তোমার হাবিবের মহব্বতের ওসিলায়, ব্যক্তি দিয়ে কোনো কাজ হবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন ফাতেমাকে, ফাতেমা আশা করো না যে তোমার বাপ নবী রসুলদের সর্দার কাজ হয়ে যাবে না।
এক ভদ্রলোক, আমি নামটা ভুলে যাচ্ছি, এই টেসলার মালিকের নাম কি? Elon Musk. Elon Musk আর এক ভদ্রলোক হচ্ছেন ওই যে চাইনিজ যিনি সবচেয়ে বড় ধনী, কি নাম, এটার নামও ভুলে গেছি। তো দুইজনের মধ্যে আর্টিফিশিয়াল যে ব্রেইন, ওইটা নিয়ে একটা ডিবেট হচ্ছে। আমার কাছে চাইনিজ ভদ্রলোক যে, সে সত্যিকার অর্থে উইজডম রাখে, তার কথা হচ্ছে humans are much more smarter than laptop, computer or whatsoever. কিন্তু ইলন মাস্ক বলতেছে না, এগুলা বেশি স্মার্টার, এগুলা বেশি স্মার্টার। এখানে আবিষ্কার এবং সৃষ্টি দুইটা এক জিনিস না। মানুষ আবিষ্কার করে, মানুষ সৃষ্টি করতে পারে না। কারণ আপনি যা কিছু করবেন কোনো না কোনো ওসিলার মাধ্যমে করবেন। ওসিলা মানে কি? এমন জিনিস যেটা আমাকে আমি যেখানে পৌঁছাইতে চাচ্ছি সেখানে পৌঁছিয়ে দেয়, এটাকে ওসিলা বলে। যেমন আমি চাচ্ছি মাইকের আওয়াজ স্পষ্টভাবে আপনাদের কানেও পৌঁছাক, উপরেও পৌঁছাক, সেই কারণে এটা হচ্ছে ওসিলা। এটা কি? ওসিলা। তাহলে ওসিলা মানে কি? ওসিলা মানে ব্যক্তি বা বস্তু যেটা আমাদেরকে আমাদের মঞ্জিলে মকসদ পর্যন্ত, আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাইতে আমাদেরকে সহযোগিতা করে, এটাকে কি বলে? ওসিলা। আমরা আল্লাহর দরবারে যখন দোয়া করি, আল্লাহর নবীকে ওসিলা হিসেবে করি। আপনারা বুঝতে পেরেছেন? তো এখন আমাদের অনেক ভাই বলে না, ওসিলা করলে শিরক হয়। ওসিলার মধ্যে তো শিরক নাই। কেন? কারণ আমি যাকে ওসিলা বানাচ্ছি তাকে আমি আল্লাহ বানাই নাই তো, উনি আমার আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মাধ্যম।
আমি অভিষ্ট যেই লোককে আমি পৌঁছাইতে চাচ্ছি, আমি কোন লোককে পৌঁছাইতে চাচ্ছি? আমি চাচ্ছি আমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হোক। সেই কারণে আমি আমার নবীকে আল্লাহর দরবারে ওসিলা, মাধ্যম, মিনস হিসেবে প্রেরণ করলাম। কেন? কারণ আমি জানি আমার নবী আল্লাহর দরবারে অসম্ভব মহব্বতের। আল্লাহ অন্তত এই মহব্বতের দিকে তাকিয়ে আমার দোয়াকে রদ করে দিবেন না। এটাকে কি বলে? ওসিলা। এটাকে কি বলে? ওসিলা। তাইলে সৃষ্টি কাকে বলে? সৃষ্টি হচ্ছে কোন ধরনের মেসালে সাবেক, উইদাউট এনি এক্সাম্পল, কোন জিনিসকে যখন না থেকে হ্যাঁ করা হয়, এটাকে কি বলে? খালক। এটাকে কি বলে? খালক। তো আমার আল্লাহ আল্লাহর অস্তিত্বের প্রমাণ হিসেবে প্রথম দলিল পেশ করতেছেন যে বান্দা সকাল সন্ধ্যা উঠোস যখন ঘরের বাইরে আইসা দেখোস আসমান জমিনের সৃষ্টি, এই যে আমি আসমানকে এখানে কোন ধরনের কি রাখি নাই, কোন পিলার রাখি নাই, এবং আমি সপ্ত আসমান, সামাওয়াত বলেছেন, সপ্ত আসমান, এক আসমানের সাথে এক আসমানের দূরত্ব আছে, আর জমিনকে আমি সাত তবকায় বিভক্ত করেছি, কিন্তু জমিনকে আল্লাহ কি বলেন? বহু বচনে বলেন নাই, আর্দ বলেছেন। কেন? তবকা সাতটা হলেও দেখতে একটার মতো লাগে, আর ওগুলাকে একটার মতো লাগে না। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এটা প্রথম নিদর্শন। তো ইউনিভার্সের দিকে যখন তুমি তাকাবা, জমিনের দিকে যখন তুমি তাকাবা, এগুলা নিয়ে যখন তুমি কন্টেমপ্লেট, গভীর চিন্তা করবা, ঠিক যেভাবে মরিস বুকাইলরা, ইয়েস্তান গার্ডাররা ইসলামের দিশা পেয়েছে এই আল্লাহর আয়াতগুলা নিয়ে চিন্তা করার কারণে, আমাদের মতো এই মারামারি দাঁড়াদাঁড়ি করার জন্য না, হাত উপরে বাঁধবো না নিচে বাঁধবো, অমুক না সমুক, আমরা আছি এক রাস্তায়, আর আল্লাহ আমাদেরকে ডালতে চাইতেছেন কোন রাস্তায় দেখেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এরপরে দ্বিতীয় দলিল, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আমাদের হাতে সময় কম, এবং রাত এবং দিনের পরিবর্তন। অদ্ভুত বিষয়, আমার আল্লাহ বলছেন আমি রাতকে আরামের জন্য বানিয়েছি। এবং আপনি অবাক হয়ে যাবেন, আমাদের মসজিদের ইমাম ইংল্যান্ডের আল্লামা ফারুক সাহেব হাফেজ, সে আবার মাইক্রোবায়োলজিতে পিএইচডি করতেছে। সে আমাকে রাতে মানুষের বডিতে যে কেমিক্যাল পরিবর্তন হয়, আল্লাহু আকবার, আল্লাহ বলতেছেন আমি রাতকে আরামের জন্য বানিয়েছি। তো সে আমাকে বলতেছে, আল্লামা সাহেব আপনি রাতে না ঘুমানোর বিষয়টা ছেড়ে দেন, আপনার হায়াতও কমে যাবে, ভুলে যাবেন আপনি, এবং সেটা আপনার 5, 7, 10 বছরের মধ্যে ঘটবে। আমি এই ইদানিং এসে বুঝতেছি আমি।